বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। I am Abdul Quddus, Y K World and M K Tohid Vlogs. আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পুটিমারি বিল, পুটিমারি, এই যে পুটিমারি বিল দেখুন, এই যে পুটির মাছ। এই বিলটা অনেক ঐতিহ্যবাহী একটা বিল। এখানে দেখতে পাচ্ছেন পুটিমারি বিল, তারপর দেখেন I love, লালটা লাভ, তারপরে শিবগঞ্জ, I love Shibganj আর পুটিমারি বিল একসাথে আছে। আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসার মূল কারণ হচ্ছে যে আমরা I love Shibganj এবং পুটিমারি বিলকে নিয়ে কখনো সেইভাবে সুন্দর করে কখনো ব্লগ নিয়ে আসিনি। তা আজকের ব্লগটা আমরা অত্যন্ত সুন্দর করে নিয়ে আসছি। অনেক দর্শনার্থী এখানে আসছে, দর্শনার্থীদের অনেক ঢল। তো আমরা এই দর্শনার্থীদের মাঝে দেখুন এই যে গাড়ি বিল, তার জন্য এই যে গাড়ি চলে আসছে। এই এই যে গাড়ি, উদ্ভূত গাড়ি, এগুলো বিলে নেমে যাচ্ছে। এই যে বিল, বিলের যে ঐতিহ্য বিল দেখুন, চারিদিকে বিল। হ্যাঁ, এই যে বিল দেখতে পাচ্ছেন, আহ পুটিমারি বিল, বিলের মানে নামের সাথে কামের মিল আছে, পুরোটাই কামের মিল আছে। এই যে দেখুন পুটিমারি বিল, পুঁটি মাছ, এই গাছের গোড়াতে যে দেয়া আছে এগুলো মাছ। তো আমরা মূলত আজকের এই ব্লগটা নেওয়ার কারণ হচ্ছে যে আমরা বাইরের অনেকগুলো ব্লগ নিয়ে থাকি, অনেক ব্লগ করে থাকি, তো সেগুলো হচ্ছে বাইরের, আমাদের নিজস্ব কোনো ই নেই। দেখুন এখানে পুটিমারি বিলের এই যে I love শিবগঞ্জের পাশে যে সুন্দর একটা লেক আছে, এই যে লেকটা কত সুন্দর হয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু একটা লেক, এটা লেক। এই লেকটা কিন্তু এই I love শিবগঞ্জেরই একটা সৌন্দর্যের একটা অংশ। এই যে বাবুর গাছ, মানে আমরা এটাকে বাবলা বলি, বাবলা বলে, কেউ আবার বাবুর বলে। আমরা ছোট থেকে বাবুর এবং বাবলা বলে থাকি। এই যে I love Shibganj, I love Shibganj এবং পুটিমারি বিল যেটা, সেটা পাশাপাশি I love Shibganj, পুটিমারি বিল, এই দুটোকে আমি একসাথে নেওয়ার চেষ্টা করছি। এই যে I love Shibganj এবং পুটিমারি বিল, এ দুটোই একসাথে আছে। তো এখানে অনেক দর্শনার্থী আসছে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটা মোমেন্টে, সকাল থেকে শুরু করে। তবে বেশিরভাগ দর্শনার্থী আসে এখানে চারটার পরে, মানে সবাই কাজ কাম শেষ করে এই সময়ে এখানে আসে। কেউ অফিস থেকে বের হয়ে আসে, কেউ মা বোন যারা আছেন তারা বাড়ির কাজ কাম শেষ করে আসেন। আর এখন তো ঘরে ঘরে আপনার হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার হয়ে গিয়েছে, তাই সকলে সুযোগ পেলেই চলে আসে। অনেক টিকটকার ভাই বোনেরাও এখানে আসেন, যারা যারা আসেন তা তো দেখতেই পাচ্ছেন। আমরা এক জায়গায় বসেই আমি এই ব্লগটাকে এই করছি। তো আপনি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি পুরো বড় করে I love Shibganj এবং পুটিমারি বিলটা। তো দেখুন আপনারা সকলে এখানে সময় পেলে চলে আসবেন। আমাদের শিবগঞ্জের একটা নতুন আকর্ষণ বলতে পারেন এই শিবগঞ্জে যে পুটিমারি বিল এবং I love Shibganj একসাথে দেওয়ার কারণে এখানে প্রতিনিয়ত দর্শনার্থী বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল বললে ভুল হবে, প্রত্যেকটা অঞ্চল থেকে, যেমন আমার যতগুলো বন্ধু আছে, ফেসবুক বন্ধু বলেন, এমনিতেই আমার বন্ধু বান্ধব বলেন, তারা সবাই কিন্তু এই I love শিবগঞ্জকে এই করে রেখেছে। এগুলো ভ্রাম্যমাণ দোকান, এখানে আসলে আপনারা প্রয়োজনীয় খাবার পাবেন, চটপটি, ফুচকা, এমনকি এখানে নিত্য প্রয়োজনীয় যারা আছেন, ভাই বোন যারা আছেন তাদের জন্য, বাচ্চাদের জন্য এই যে খাবারগুলো আছে, সব মিলিয়ে এখানে সমস্ত কিছুই আছে। এগুলো কিন্তু সবগুলো ভ্রাম্যমাণ, হ্যাঁ এগুলো ভ্রাম্যমাণ। ভাইয়ের এখানে আসলে চাও পাবেন, এই যে চায়ের ব্যবস্থা আছে। তো সুতরাং আপনারা আসবেন, এখানে আসলে আলহামদুলিল্লাহ সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। হুম আর দেখতেই তো পাচ্ছেন এটা পুরোটা একটা বিল, এই বিলের মধ্যে আমরা অবস্থান করছি। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি পুটিমারি বিলটা। এই যে পুটিমারি বিল, এই এই যে পুঁটির মাছ, এই যে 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 পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ, এই যে এই যে পুটিমারি বিল। তো সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং I love Shibganj এবং পুটিমারি বিলের পাশেই থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো আমাদের এই ব্লগ নিয়ে শেষ করছি এখান থেকে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবারও কোনো এক জায়গায় দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা YK World, আমাদের ফেসবুক পেজ আব্দুল কুদ্দুস এবং আমার এম কে তৌহিদ ব্লগস, যে আমার মামার যে ইউটিউব চ্যানেলটা আছে, সবগুলো আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।